আসসালামু আলাইকুম। সুখবর সুখবর আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি নতুন ভিডিও। এই ভিডিওতে আপনারা অবশ্যই জানতে পারবেন আপনারা ফেসবুক পেজে এবং ফেসবুক প্রোফাইলে reels video, long video upload করেন, কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে কখনো আপনারা থাম্বনেল অ্যাড করতে পারেন না। কিন্তু আজকে আমাদের এই ফেসবুক অ্যাপস দিয়ে দিয়েছে, আমাদের অফিসিয়াল অ্যাপস থেকে সরাসরি আমরা থাম্বনেল অ্যাড করতে পারবো। তাহলে অবশ্যই আপনাদের ভিডিও কন্ডিশনটা কেমন হবে, ভিডিও ভালো করতে হবে এবং আমরা যেভাবেই কাজ করি না কেন, আমাদের ভিডিওটা যেরকমই হোক না কেন, আমরা যদি একটা সুন্দর প্রকার একটা থাম্বনেল অ্যাড করি, তাহলে ওই থাম্বনেলে কিন্তু আমাদের ভিডিওটা খুব সুন্দর দেখায়। তাই আমরা সবসময় চেষ্টা করব ভিডিওর কন্ডিশন ভালো করতে, ভিডিও রেজুলেশন ভালো দিতে এবং সেই পাশাপাশি সুন্দর একটি থাম্বনেল দিলে আমাদের অনেক সুন্দর হবে। তাই আমরা আজ থেকে, যেহেতু আমাদের দুই হাজার পঁচিশ সালে ফেসবুক অ্যাপস আমাদেরকে অফিসিয়াল অ্যাপস থেকে থাম্বনেল অ্যাড করার জন্য পারমিশন দিয়েছে, তো এই এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। তো আমাদের এই থাম্বনেল অ্যাড করলে আমাদের রিলস ভিডিও হোক, লং ভিডিও হোক, সব ভিডিওতে আমাদের খুব ভালো হবে। তো এই আমাদের ভিডিওটা দেখতে যদি প্রথমে যখন আমাদের সামনে যে ভিডিওটা আসবে, এই ভিডিওটা যদি থাম্বনেল দেখে যদি আমাদের পছন্দ হয়, আমাদের যত অডিয়েন্স আছে সবারই পছন্দ হবে। আমার যদি ভালো না লাগে, আসলে আমাদের অডিয়েন্সদের আরও ভালো লাগবে না। তো আপনারা সকলেই আমাদের এইভাবে এই ভিডিওগুলো আপলোড করবেন, যারা নতুন ফেসবুকে কাজ শুরু করেছেন এবং যারা ইতিমধ্যে কাজ করতেছেন, যারা জানেন এবং যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে এখন আপনি রিলস ভিডিওতে, লং ভিডিওতে থাম্বনেল অ্যাড করা সম্ভব। তো আপনারা সকলেই এই নিয়ম মেনে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন এবং ইউটিউবে যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক chan miya vlog, অবশ্যই এই chan miya vlog পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা সকলেই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, ভালোবাসা দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।